So hello everyone, welcome back to my another new video. তো সেদিন ছিল আমাদের কোন গোপনে মন ভেসেছে আর কি শেষ হয়ে যাচ্ছে, সেই উপলক্ষে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম একটু। এই যে ঠাম্মি, অদিতি এনারা আর কি সিনিয়ররা মিলে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন। তো আমি অ্যাজ অলওয়েজ আমি লেট করে গেছি, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো আমার যেতে।
এই যে এখানটায় সবাই উঠে যায়।
এখানে ঠাম্মিকে দেখো ঘুরে ঘুরে সবার ফটো তুলছিল। ঠাম্মি কিন্তু ভীষণ সুইট, আর ঠাম্মি সবাইকে ভীষণ ভালোবাসে। ঠাম্মিরই মনটা মানে বেশি খারাপ। আর এদিকে দেখো মেকআপ রুমে এসে দেখি কি সুন্দর সুন্দর এখানে গোলাপ আর জিপসি সাজিয়ে রাখা। আর জানো গাইস, আমার কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল সেদিন, কারণ আমি অনেকদিন শুটিংয়ে আসতে পারিনি, আমাদের বাড়ির সিন গেছিলো মাঝে, কারণ আমি অনেকদিন জ্বরে ভুগেছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম। তো বেশি আরও মনটা খারাপ লাগছিল, কারণ আমাদের কোন গোপনে তোমরা সবাই জানো শেষের পর্যায়ে, সেই জন্য আর কি যে লাস্টের এতগুলো সিনে আর কি থাকতে পারলাম না, ভেবেই ভীষণ খারাপ লাগছিল।
খাওয়া গেছে?
আর এখানে আমি ঘুরে ঘুরে সবার সাথে আর কি করছিলাম, যে বলছিলাম বক বক করছিলাম আর কি, যে তোমরা সবাই ভালোভাবে খাবে, লজ্জা পাবে না, এই আর কি। আর এদিকে ঠাম্মিও দেখো সবার সব দিকটা ঠিকঠাক করে খাচ্ছে কি না, সবাই ভালোভাবে পেট ভরে খাচ্ছে কি না, সবার কেমন লেগেছে সব দিকটা খেয়ালও রাখছিল, আবার ছবিও তুলছিল ঘুরে ঘুরে সবার। তো তারপরে এই যে এখানে আমি, অদিতি দি আর ঠাম্মি খেতে বসে পড়েছিলাম। তো চলো কি কি খেয়েছি তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই ছিল ডাল, গন্ধরাজ লেবু, ঝুরি আলু ভাজা, আর তারপরে এই যে মাটন নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এসেছিলো আমাদের পাতে বোঁদে, তারপর ছিল এখানে পাঁপড় আর চাটনি। আর এইভাবে কে কে খাও একটু জানিও তো, পাঁপড়ের সাথে আর কি চাটনির এই কম্বিনেশনটা কিন্তু হেভি লাগে। আর তারপর তোকে এখানে কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিয়েছে। আর আমি এখানে কিন্তু আর একবার বোঁদে চেয়ে খেয়েছিলাম, কারণ বোঁদেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। ওর কিশমিশ, চালমগজ, তারপর সন্দেশ গুঁড়ো সব দেওয়া ছিল বলে ভীষণ টেস্টি ছিল। আর দেখো এখানে সব খাওয়া দাওয়া রাখা ছিল। আর এখানে ছিল আমাদের সেই কোন গোপনে মন ভেসেছে 500 এপিসোডের সেই পোস্টারটা। তো তারপর চলে আসি ফ্লোরে, কারণ আমাদের সবাইকে ডাকা হয়েছিল ফাইনাল কল, মানে আর কি আমাদের অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে আমাদের কোন গোপনে মন ভেসেছে কবে শেষ হচ্ছে। তো সেই জন্য আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছিলাম, যদিও আমরা অনেকদিন আগে থেকেই শুনেছিলাম আর কি সবার কাছ থেকে সবে। তো যাই হোক, তারপর অফিসিয়ালি আমাদের জানিয়ে দেওয়া হলো। তো আর এই দেখো এখানে শ্যামলী হসপিটালের সিনটা হচ্ছিলো, যেটা প্রোমোটা তোমরা অলরেডি দেখে নিয়েছো।
আর সিনিও চলে গেছে।
শ্যামলীকে আর কি সাপের বিষ দেওয়া হয়েছিল।
দেখে নেই, এই ওর দিকে তাকিয়ে কি সব নীল হয়ে যাচ্ছে। অনেক অনেক একটু বাঁদিকে যাবে।
আচ্ছা, নিচে যে মনিটরটা আছে চলবে না?
সুমন।
খাটটাকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
Okay, 1 2 3 and action.
Action অনি। নীল হয়ে যাচ্ছে
হ্যাঁ।
Continue, continue.
Doctor একটু এগিয়ে থাকো তো, ডাক্তার একটু এগিয়ে থাকো।
হ্যাঁ।
না, আমার ডায়লগটা এটাই কি আছে, এখান থেকে ওইটাই মিরাকেল বলে ওইটা থেকে শুরু করবো না আগেরটায় যে আপনি এত টেনশন করছেন কেন ওইটার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওদিকে খাওয়া দাওয়ার পর ওখানে প্রোমো শ্যুট হচ্ছিলো। এবার আমরা যাব বাড়ি, কারণ আমাদের সেদিনকে কল ছিল না। তো চলো মেকআপ রুমে এসে বরাবরের মতন আবার একটু আমি ঢং করে ভিডিও করে নিলাম। দেন মেকআপ রুম থেকে বেরিয়ে পড়েছি। এদিকে সেদিকে টাটা করে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে দেখো দমদমে নেমে এত সুন্দর লাগছিল আকাশটা দেখে, আমি তাই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার কিন্তু এরকম নেচার দেখতে ভীষণ ভালো লাগে, দেখো কি সুন্দর লাগছে না আকাশটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।